কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলেন কিছু কথাবার্তা বলি। কথাটা হচ্ছে, আজকে অফিস থেকে বাসায় আসলাম। বাসায় আসার পরে কাপড় টাপড় চেঞ্জ করে নিচে গেলাম, গাড়ি নিয়ে বেরোলাম। গাড়ি নিয়ে বেরোনোর পরে বন্ধু কল দিতেছে যে, বন্ধু চল তোর সাথে মিট করি, অনেকদিন ধরে তো তোর সাথে কথাবার্তা হয় না, আর তোর সাথে তো একটা বিষয় নিয়ে অনেকদিন ধরে আলাপ আলোচনা চলতেছিল, তুইও আসোস না, তুইও ব্যস্ততার মধ্যে। তখন আমি বললাম যে আজকে তো আমি তারপরও ফ্রি না, চল দেখা করি। তখন গেলাম বন্ধুর সাথে দেখা করতে। তো সেও আইলো, সেও আসছে, আমিও আসছি। গিয়ে একসাথে বসে এক জায়গায় বসে চাটা খাইলাম। খাওয়ার পরে বলতেছে, বন্ধু অনেকদিন ধরে তো চাকরি টাকরি করতেছি, চল কিছু ব্যবসা বাণিজ্য করি। তো আমি বললাম যে তুই কী ব্যবসা করবি? তো ব্যবসা কী ব্যবসা করবি, অনেক অনেক ব্যবসায় তো আছে, মোবাইলের দোকান আছে, বাকালা আছে, সুপার মার্কেট করা যায়, হোটেল দেওয়া যায়, খাবার হোটেল, হ্যাঁ দেওয়া যায়। তো তোর কাছে কোনো দোকান টোকান আছে কি না? আমি বললাম যে হ্যাঁ আছে, আমার বাসার সামনেই একটা ফর রেন্ট একটা ব্যানার টাঙ্গায় রাখছে, এটা অনেকদিন ধরে দেখতেছি। এটা হয়তো বা কোনো কিন্তু আছে, কারণ এই জায়গায় তো বেশি দিন লাগে না রেন্ট হইতে, বা এগুলো শোনাও যায় না যে এগুলো রেন্ট হয়ে যেতেছে। দেখি যে মালিক চেঞ্জ হয়েছে, অটোমেটিকলি মালিক চেঞ্জ হইতেছে গা, তারপরে অন্য মালিক বসতেছে। প্রতিদিন দেখি সেলসম্যান একটু মানে মার্কেটে একটা ঘুরান্টি ঘুরতে ঘুরতে দেখা যায় যে আজকে এই লোকটা নাই, ওই লোকটা নাই। কারণ এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম যে মোবাইলের দোকানে তো লোক বেশি দিন টিকে না, কারণ যাওয়া যেতে দইরা পাঠায় দিয়ে করে সে করে। তখন বন্ধুরা বললাম যে চল এটারে যেটা ব্যানার টাঙ্গায় রাখছে ওইটারে গিয়ে দেখি। তো আসলাম, আইসা অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখলাম। দেখার পরে ও দেখলো, বলতেছে পজিশন তো ভালোই আছে, দেখা যায়। এখনো তো দেখা যায় যে পুরোটাই খালি, পুরোটাই খালি। এ জায়গায় মিনি সুপার মার্কেট একটা দেওয়া যায়, খুব খুব সুন্দর একটা জায়গা। এখানে আরও অনেক সুপার মার্কেট আছে, ওরাও সপ্তাহে ভালো বেচা কিনা হয়। কারণ আমরা এই জায়গায় আছি 6-7 বছর ধরে আছি, যে আমরা দেখি জায়গার অবস্থানটা, আর এই জায়গায় ব্যবসা বাণিজ্য অনেক ভালো। তো সে বলতেছে বন্ধু কেমন হবে এটা প্রাইস? আমি বললাম যে কত হবে, 6-7 লাখ রিয়াল হবে এটা রেন্ট, আর এর চেয়ে বেশি হবে না। তখন বললো 6-7 লাখ যদি রেন্ট হয় তো বেশি কি বেশি না, কারণ এনে 5টা 6টা দোকান, আর যদি শাটার হিসেব করি তাহলে ছয় সাত সাত চারটা আটটা শাটার আছে। জায়গা স্কোয়ার হিসেবে অনেক ভালো জায়গা, ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর। তো নিচের গ্রাউন্ড ফ্লোরেও তো দোকান দেওয়া যাবে, উপরের ফ্লোরটা নিয়ে টেনশনে থাকা লাগবে যেটা আসলে এটা দিয়ে কী করবো। তো আসলাম, আসার পথে যে ব্যানারে যে নাম্বার দেওয়া আছে ব্যানারের নাম্বারে কল দিলাম, ধরলো না, সৌদি ধরলো না কল। পরে আবার আরেকটা নাম্বার ছিল, ওই নাম্বারে কল দিলাম, ও বলতেছে যে আমি তো এদেশে নাই, আমি তো সৌদি আরবের বাইরে, আমি ইন্ডিয়া অবস্থান করতেছি। তো ওইটা মনে হয় খারেজ আছে, ইন্ডিয়ান খারেজ আর কি। তখন তারা বললাম যে তোরা তো একটা ব্যানার দিছস, এই ব্যানারটা তো বাড়ার জন্য দিছস। হ্যাঁ বাড়ার জন্য দিছি, কিন্তু আমি তো এখন না এটার প্রাইস সম্পর্কে আমি জানি না, তুই উপরের নাম্বারটা সৌদি আছে, সৌদির সাথে কথা বল। তখন সৌদিরে ফোন দিলাম যে দেখ, এর আগে তো কল দেওয়ার পর কলটা তো উঠাইলো না। তারপরে কল ওঠানো না ওঠানোর পরে আবার 10 মিনিট পরে কল দিলাম। কল দেওয়ার পরে যে গেলাম যে কিরে তুই তো একটা দোকান ভাড়া দিবি বলে ব্যানার টাঙ্গাইছস, যে এটা ভাড়া দিবি, ভাড়া দিতেছস নাকি? এটা আমি পুরোটা একবারে দিব, পুরোটা শাটার একবারে আমি দিব, আর বাইকে বাইকে দিব না। আমি ঠিক আছে তুই একবারে দিবি তো কয় টাকা দিবি? তো কইতেছে 1 million 500, ইনি 1.5 মিলিয়ন, ইনি 15 লাখ রিয়াল ভাড়া দিব। তখন তো আমি শুনে তো ঠাসকি লেগে গেলাম। এই জন্যই তো অনেকদিন ধরে আজকে এটা ভাড়া হইতেছে না, কারণ আজকে আমি দেখতেছি 2 মাস 2.5 মাস হয়ে গেছে যে এটা ভাড়া হয় না। কারণ এটা একটা সুপার মার্কেটের একটা জায়গা, যে সুপার মার্কেট ছাড়া এটা কাভারেজ করা সম্ভব না। আর এরকম একটা ডোনারও দরকার, আর যদি আমরা সবাই মিল্লা দিই তারপরও অনেক শেয়ার শেয়ার লেগে যাবে। যখন 1.5 মিলিয়ন বলছে, আমি আর আমার ফ্রেন্ড তো অবাক, কারণ আমরা তো টার্গেট করছি 6-7 লাখ রিয়াল হবে, এখন 1.5 মিলিয়ন মানে ডাবলের ডাবল। তখন আমি আর বন্ধু হাসাহাসি কইরা পরে চলে গেলাম। এই আর কি কাহিনী আজকের।